পিতামাতা যদি আমাদের হারাম কাজে বাধ্য করে তাহলে আমাদের সন্তানদের তা পালন করতে হবে কি? মোটেই না। অনেক মা বাবা আছে খারাপ কাজ করতে বলে, অনেক বউ আছে খারাপ কাজ করতে বলে, অনেক দোস্ত আছে খারাপ কাজ করতে বলে। যদি হারাম কাজ করতে বাপ মাও নির্দেশ করে, সেই নির্দেশ মানা যাবে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীতে কারোর বাধ্যগত হওয়া যাবে, আল্লাহর হুকুম লঙ্ঘন করে পৃথিবীর কারোর হুকুম মানা যাবে। মা বাবার হুকুম মানতে হবে ততক্ষণ যতক্ষণ তারা আল্লাহর আদেশ নিষেধের মধ্যে থাকে। আল্লাহর আদেশ নিষেধের বাইরে যাইতে বলে তখন মা বাবাকে বিনয়ের সাথে অপারগতা জানাইতে হবে, বেয়াদবি আবার করা যাবে না, খবরদার। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, তারা যদি তোমাকে শিরিক করতে নির্দেশ করে ফালা তুতিউহুমা, তাহলে মা বাবার কথা শুনিও না, তবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে দুনিয়াতে সুন্দর আচরণ করবা। তারা অন্যায় করতে বললে তাদেরকে বিনয়ের সাথে নম্রতার সাথে বলবা, বাবা মা তোমার সব কথা মানতে আমি বাধ্য, কিন্তু আমার সৃষ্টিকর্তার নির্দেশের বাইরে গেলে তখন তো আমি তোমার কথা মানতে পারি না।